আসসালামু আলাইকুম, SHOVA VLOG-এ সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ আমরা গাড়ি নিয়ে কোথাও যাচ্ছি, একটু পরে হয়তো বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। আজকে উৎসবের বিয়ে, আমরা বরযাত্রী হিসাবে উৎসবের সঙ্গে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে উৎসব বর হিসেবে বসে আছে। উৎসবের সামনে নাস্তা দেওয়া হয়েছে, বিভিন্ন রকমের শরবত। এখানে গেট ধরা হয়েছে, সবাই এখানে ভিড় করে আছে। দেখতে পাচ্ছ এখানে বর বসানো হয়েছে, বরের সাথে কোল জামাইগুলাও আছে।
No, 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 no.
এখানে বরের গায়ে পাটি স্প্রে দিয়ে সবাই মজা করছে, আনন্দ করছে। দেখো বরটা মাথা নিচু করে বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ বর কিভাবে বসে আছে। বরের পাশে দেখতে পাচ্ছ বরের চাচাতো বোন আর এটা চাচাতো বোনের জামাই। আশেপাশে সবাই আছে, সবাই স্প্রেগুলা পরিষ্কার করে দিচ্ছে। বর নিয়ে সবাই মজা করছে। গেট ধরা হয়েছে, গেটে টাকা দেওয়ার জন্য কথা বলছে। গেটের টাকাটা দিলে কেসি দিয়ে সুতাটা কেটে ঘরে ঢুকবে। তোমরা দেখতে পাচ্ছ গেট নিয়ে কথা বলছে, গেটের টাকাও দেওয়া হয়ে গেল, টাকাটা গুনে নিচ্ছে, কেচিটা দিল, এখন ফিতাটা কি কাটবে দেখতে পাচ্ছ। এখন ফিতাটা কাটছে। ঝুড়িকে জামাই ফিতাটা কাটছে। ফিতাটা কাটা হয়ে গেল, বরকে নিয়ে যাবে এখন ঘরে। যেখানে বর রাখার জায়গা করছে সেখানে নিয়ে যাচ্ছে বরকে। বর যাচ্ছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ বর যাচ্ছে, বরকে ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। এটা হচ্ছে মেয়ের বাড়ি। বর ঘরে ঢুকলো। এটা বর রাখার জায়গা করা হয়েছে এই ঘরে।
এই ঘরে বরকে বসাবে, বরের সঙ্গে যে কোল জামাইগুলো আছে তারাও বসবে। এখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। এখানে আমরা খেতে বসেছি। এটা আমার ছোট দেবর জিসান, অর্ণব, আনিতা, জিদানও আছে। এটা আমাদের একটা ভাই, এটা আপনাদের ভাই সজীব বিশ্বাস, পাশে আমিও আছি। দেখেন রোস্টগুলা উঠাই দিচ্ছে হাত দিয়ে। রোস্টগুলা খুব গরম ছিল, হাত দিয়ে তুলছে পারছে না। তা আমরা এখানে সবাই খাওয়া দাওয়া করছি। তোমরা দেখছো আমরা খাচ্ছি, আপনার ভাই খাচ্ছে। খাবারগুলো মজাই হয়েছিল। এখানে গরুর মাংস, মসির মাংস, রোস্ট, পোলাও। তোমরা দেখতে পাচ্ছ এটা বউ, বউ বসে আছে। বউটা সুন্দর, দেখতে অনেক সুন্দর। এখানে বর বসে আছে, বরের সাথে বন্ধুরা আছে, আনিতা আছে, ঝুরিক আছে, ঝুরিকের জামাই আছে, পাশে আর একটা ভাবি আছে। এটা বর বসানো ঘর। এটা হচ্ছে মেয়েদের বাসা, বাড়ি। বাড়িটা এখনও কমপ্লিট হয়নি, প্লাস্টার করা হয়েছে, রং করা হয় নাই। এখানে বরের খাবার নিয়ে সবাই দাঁড়িয়ে আছে, বরের ঘরে যাচ্ছে, বরকে খাওয়াবে। এটা হচ্ছে বাড়ির ভিতর, তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মেয়ের বাড়ি। অনেকগুলা রুম। বউ বসে আছে এখানে। আমরা বউকে বারবার দেখছিলাম। বউটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে জানাবে। দেখো এখানে বরকে খাওয়ানো হচ্ছে, বরের সঙ্গে সবাই খেতে বসেছে। বর বলে কথা, অনেক আইটেমের খাবার রাখা হয়েছে এখানে। বরের সাথে কোল জামাইগুলাও আছে। বরের প্লেট থেকে সবাই খাচ্ছে। এই প্লেটটা বরের জন্যই সাজানো হয়েছে, সবাই এক প্লেট থেকে খাচ্ছে। তোমরা সবাই দেখো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।